আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি নিশাত নাওয়াল এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। বৈদেশিক মুদ্রা আয় করার অন্যতম প্রধান মাধ্যম জনশক্তি রপ্তানির মাধ্যমে রেমিট্যান্স সংগ্রহ। বর্তমানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে রেমিট্যান্স বা প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংক বলছে, চলতি মাসের প্রথম ২৮ দিনে দেশে ২১১ কোটি ডলারের বেশি রেমিট্যান্স এসেছে, যা বাংলাদেশি টাকায় ২৫,৩৫৭ কোটি টাকারও বেশি। বিস্তারিত মনির হোসেনের প্রতিবেদনে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারিতে ব্যাংকিং চ্যানেলে দেশে রেমিটেন্স আসে ২১১ কোটি ডলার, ফেব্রুয়ারিতে ২১৬ কোটি ডলার এবং গত আগস্টে আসে ২২২ কোটি ডলার। আর চলতি মাসের ৪ সপ্তাহে ২১১ কোটি ডলারেরও বেশি রেমিটেন্স এসেছে, যা বাংলাদেশি মুদ্রায় ২৫,৩৫৭ কোটি টাকারও বেশি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন বলছে, চলতি মাসের প্রথম ২৮ দিনে ২১১ কোটি ৩১ লাখ ১০ হাজার ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। আর প্রতিদিন আসে ৭ কোটি ৫৫ লাখ ডলার বা ৯০৬ কোটি টাকা। ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, বর্তমানে প্রবাসীরা যে পরিমাণ অর্থ দেশে পাঠাচ্ছেন তার অন্তত ৯০% বৈধ পথে আনা গেলে রেমিটেন্স প্রবাহে জোয়ার সৃষ্টি হবে। অর্থনীতিবিদরা বলছেন, বৈধ পথে প্রবাস আয় দেশে আনতে সব ধরনের প্রচেষ্টা কাজে লাগাতে হবে। বিদেশে বাংলাদেশের মিশনগুলোকে আরও তৎপর হতে হবে। এই কাজে কিছু দেশের মতো বিশ্ব ব্যাংকেরও সহায়তা নেওয়া যেতে পারে। অর্থনীতিবিদরা বলছেন, দক্ষ জনশক্তি রপ্তানিকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার পাশাপাশি নতুন নতুন শ্রমবাজার সৃষ্টি করতে পারলে প্রবাসী আয়ে আরও গতিশীলতা আসবে। কেন্দ্রীয় ব্যাংকের কঠোর উদ্যোগে হুন্ডির পরিবর্তে প্রবাসীরা বর্তমানে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। ফলে হুন্ডি বন্ধ করা গেলে বর্তমানে বছরে আসা ২৫ বিলিয়ন ডলারকে ৫০ বিলিয়নে উন্নীত করা সম্ভব। মনির হোসেন, Bangladesh Television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গাজীপুরের শফিপুরে গুলিতে শহীদ হন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কলেজ ছাত্র অন্তর ইসলাম। পরিবারের উপার্জনকারী সন্তানকে হারিয়ে এখন দিশেহারা মা বাবা। সন্তান হত্যার বিচার ও সরকারি সহায়তা চেয়েছেন পরিবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি গ্রামের দরিদ্র পরিবারের সন্তান আব্দুল আলিম অন্তর।
সংসারের অভাব মেটাতে অনার্স পড়াশোনার পাশাপাশি গাজীপুরের একটি জুতার কারখানায় চাকরি করত সে। অন্য সবার মতো পড়াশোনা করে ভালো চাকরি পেয়ে সংসারে সচ্ছলতা এনে দিতে চেয়েছিল আব্দুল আলিম, কিন্তু তার সেই স্বপ্ন অধরাই রয়ে গেল। ৪ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে শফিপুরে আনসারের গুলিতে শহীদ হয়েছে সে। আশা ভরসার প্রদীপ সন্তানকে হারিয়ে এখন শোকে পাগল প্রায় অন্তরের মা বাবা। সন্তান হত্যার বিচারের পাশাপাশি চান সরকারি সহায়তা।
কত আশা, কত গর্ব, বেটা পাশ করবো, বেটা বড় হবো, দশে ক্লিয়ে চলবো, বেটা চারটে বোন পাঁচটা বোন একটা ভাই, দুটো বাঁচতে বাঁচতে হয়েছে। আমি সরকারের কাছে আমি সওয়াল হত্যার আমি বিচার চাই, আমার বেটা হত্যার আমি বিচার চাই, আমার অন্তর।
ছেলেরা খুব দুঃখ করে লেখাপড়া করাইছি। আমি অসহায় চোখ করছিলাম দুই করে। সরকারের কাছে আমার ছেলে হত্যার বিচার চাই এবং সাহায্য চাই।
নিরপরাধ এই কলেজ ছাত্রকে হত্যার সাথে জড়িতদের বিচার দেখতে চান গ্রামবাসীও।
ও নিজে কামাই করে নিজের সংসার চালাইতো এবং তার বাবা মাকেও দেখতো। আমরা প্রতিবেশী হিসাবে খুব কষ্ট পেয়েছি।
ও আমার দেবর আসলো, যারা তাকে মারছে তার আমি বিচার চাই।
ফ্যাসিস্ট সরকারের নির্দেশে এই গণহত্যার সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে অন্তর্বর্তীকালীন সরকার কার্যকর উদ্যোগ নেবে এমনটাই প্রত্যাশা শহীদ স্বজনসহ পুরো সিরাজগঞ্জবাসীর। সীমা শারমিন, Bangladesh Television.
দেশের বিভিন্ন স্থানে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে। ডেঙ্গুর প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় প্রচার প্রচারণার পাশাপাশি ডেঙ্গুর বাহক এডিস মশা নিধনে দেশব্যাপী নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিটিভির জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মীনাক্ষী চৌধুরী।
সিরাজগঞ্জে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে প্রতিদিন বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। সিরাজগঞ্জ সিভিল সার্জন জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় জেলায় নতুন করে ১৪ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। ডেঙ্গুর প্রকোপ বাড়ায় স্বাস্থ্য বিভাগ থেকে সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কুষ্টিয়ায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। জেলা উপজেলা হাসপাতালগুলোতে প্রায় প্রতিদিনই ভর্তি হচ্ছেন ডেঙ্গু আক্রান্ত রোগী। জেলা সিভিল সার্জনের তথ্য মতে গত ২৪ ঘন্টায় জেলায় ৯ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন। জেলা সিভিল সার্জনের তথ্য মতে গত ২৪ ঘন্টায় জেলায় ৯ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। ডেঙ্গু রোগ থেকে বাঁচতে হলে বাসাবাড়ির আঙিনা পরিষ্কার রাখার পাশাপাশি ঘুমানোর সময় মশারি ব্যবহার করার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। আশঙ্কাজনকভাবে ডেঙ্গু রোগে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়েছে গাইবান্ধায়। গত ২৪ ঘন্টায় গাইবান্ধা জেনারেল হাসপাতালে আরও ১৪ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে। জেনারেল হাসপাতালের উপপরিচালক ডাক্তার মাহবুবুর রহমান জানান, এ পর্যন্ত ভর্তিকৃত রোগীর সংখ্যা ৪১ জনে দাঁড়িয়েছে।
বগুড়ায় ডেঙ্গু পরিস্থিতির আরও অবনতি হয়েছে। গত ২৪ ঘন্টায় নতুন করে ৭ জন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। জেলার দুইটি সরকারি হাসপাতালে পৃথক ডেঙ্গু ওয়ার্ড খোলা হয়েছে। জেলায় এ পর্যন্ত ৯৭ জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে। চট্টগ্রামে আতঙ্ক ছড়াচ্ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। আক্রান্তের পাশাপাশি বাড়ছে মৃত্যুর সংখ্যাও। গতকাল চট্টগ্রামে আক্রান্ত হয়েছে ৫৪ জন। কেবল সেপ্টেম্বর মাসে চট্টগ্রামে ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছে ১০ জন। এবছর মোট আক্রান্ত হয়েছে ১,৪৫০ জন। এমন পরিস্থিতিতে চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ জেলা উপজেলা হাসপাতালগুলোতে ডেঙ্গু কর্নার খোলা হয়েছে। গত ২৪ ঘন্টায় নীলফামারীতে নতুন করে আরও ৬ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। জেলায় গত কয়েক মাসে মোট ৬৬ জন ডেঙ্গুতে আক্রান্ত হলেও ৫৮ জন সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। এদিকে মেহেরপুরে গত ২৪ ঘন্টায় ৬ জন নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে মেহেরপুর সদরে ৪ জন এবং গাংনী হাসপাতালে ২ জন ভর্তি হয়েছেন। বর্তমানে মেহেরপুর সদর হাসপাতালে ৯ জন এবং গাংনী হাসপাতালে ৮ জন সহ মোট ১৭ জন হাসপাতালে ভর্তি রয়েছে। বরগুনায় ডেঙ্গুর প্রকোপ বেড়েই চলেছে। জেলার হাসপাতালগুলোতে ডেঙ্গু ওয়ার্ড চালু করা হয়েছে। এ পর্যন্ত জেলায় মোট ৮১৬ জন ডেঙ্গু রোগী বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, যার মধ্যে ৭৪২ জন রোগী ইতোমধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। গত ২৪ ঘন্টায় এ জেলায় মোট ২৭ জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এছাড়াও মাগুরা জেলায় ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়েই চলেছে। মাগুরায় গত ২৪ ঘন্টায় ৪ জন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি হয়েছে বলে মাগুরার সিভিল সার্জন ডাক্তার শামীম কবির জানিয়েছেন। এ নিয়ে মাগুরা জেলায় মোট ৭৬ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। Desk report, Bangladesh television.
প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, যে প্রত্যাশায় দেশের ছাত্র জনতা জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন পরিবর্তনের কেতন উড়িয়েছে, তার লক্ষ্য ছিল দেশের সকল স্তরে সামাজিক সাম্য, ন্যায় বিচার ও আইনের শাসন নিশ্চিত করা। রবিবার ফরিদপুরে জেলা আইনজীবী সমিতি ভবনে দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আব্দুল কাদের মিয়ার সভাপতিত্বে জেলা দায়রা জজ জিয়া হায়দার ও জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত নাটোরের ৩ শহীদের পরিবারকে বিএনপির পক্ষ থেকে অনুদান প্রদান করা হয়েছে। গতকাল বিকেলে নাটোরের সিংড়া উপজেলায় সোয়াইর ফুটবল মাঠে অনুদানের চেক হস্তান্তর করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
পাবনায় ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আহত ও নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎ এবং আর্থিক অনুদানের চেক বিতরণ করেন আমরা বিএনপি পরিবারের প্রতিনিধি দল। আজ দুপুরে পাবনা সদর উপজেলার হাজিরহাট বেতপাড়ায় আমরা বিএনপি পরিবারের আয়োজনে পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় পাবনা জেলার আহত ও শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং অনুদানের চেক বিতরণ করেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী এবং পাবনা জেলা বিএনপির সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, পাবনা জেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। পার্বত্যাঞ্চলের মানুষ শান্তিপ্রিয়, আর সরকারও পাহাড়ের শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। খাগড়াছড়ির গুইমারা রিজিয়নের আওতাধীন সেনাবাহিনীর লক্ষ্মীছড়ি জোনের দায়িত্বপূর্ণ এলাকা Bhujpur national school and college মাঠে বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের অংশ হিসেবে আর্থিক সহায়তা, ঢেউটিন, সেলাই মেশিন, সার বীজ বিতরণ সহ বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণকালে এসব কথা বলেন ২৪ পদাতিক ডিভিশনের জিওসি ও Chattogram area commander major general Mohammad Mainur Rahman. অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে Guimara region commander brigadier general Raisul Islam, Lakshmichhari zone commander lieutenant colonel Tajul Islam সহ সামরিক পদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। খাগড়াছড়ি ও রাঙামাটিতে সহিংসতার ঘটনার তদন্ত কাজ শুরু করেছে তদন্ত কমিটি। আজ সকালে দুর্বৃত্তের হামলায় ক্ষতিগ্রস্ত রাঙামাটির বনরূপা বাজার, বনরূপা মসজিদ ও মৈত্রী বিহার পরিদর্শনের মধ্য দিয়ে তদন্ত কমিটি তদন্ত কার্যক্রম শুরু করে। তদন্ত কমিটির প্রধান চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরির নেতৃত্বে এ সময় রাঙামাটির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জুবাইদা আক্তার ও অতিরিক্ত পুলিশ সুপার শাহনেওয়াজ রাজু উপস্থিত ছিলেন। টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গত ২৪ ঘন্টায় গাইবান্ধায় তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার ৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে ব্রহ্মপুত্র নদের পানি ৫১ সেন্টিমিটার, ঘাঘট নদীর পানি ৩৩ এবং করতোয়া নদীর পানি ৯৫ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। অব্যাহত বৃষ্টিপাত আর উজান থেকে নেমে আসা পানির কারণে বগুড়ার সব নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। সারিয়াকান্দি, সোনাতলা, ধুনট পয়েন্টে যমুনা নদীর পানি ৫৬ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এদিকে পানি বাড়ায় চরাঞ্চল ও নিচু এলাকা প্লাবিত হচ্ছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, প্রশাসনের পক্ষ থেকে আগাম বন্যা মোকাবেলার সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলে গত কয়েকদিন ধরে সিরাজগঞ্জে যমুনা সহ জেলার অভ্যন্তরীণ নদ নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। গত ২৪ ঘন্টায় সিরাজগঞ্জে যমুনা নদীর শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্টে ৫৭ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার ২৪৩ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নতুন করে জেলার বিভিন্ন উপজেলার মাঠ ঘাট তলিয়ে যেতে শুরু করেছে। এতে চাষাবাদ নিয়ে শঙ্কায় পড়েছেন কৃষকরা। ঝালকাঠির কাঠালিয়া উপজেলার শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আইনশৃঙ্খলা বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার জহিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে কাঠালিয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ নাসির উদ্দিন সরকার ও বাংলাদেশ সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার আব্দুল কাইয়ুম উপস্থিত ছিলেন। শরীয়তপুরের নবাগত পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম বলেছেন, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং জননিরাপত্তা প্রদান করাই হবে পুলিশের কাজ। শরীয়তপুর পুলিশ সুপারের কার্যালয়ে আজ সকালে শরীয়তপুর জেলা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে পুলিশ সুপারের মতবিনিময়কালে তিনি একথা বলেন। এ সময় জেলার বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। অল্প সময় স্বল্প খরচে সঠিক বিচার পেতে চলো চলো যাই গ্রাম আদালতে, এই স্লোগান নিয়ে পটুয়াখালীতে গ্রাম আদালত কার্যক্রম সম্পর্কে স্থানীয় অংশীজনদের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে জেলা প্রশাসনের আয়োজনে এবং বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের উদ্যোগে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুয়েল রানার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। চাঁপাই নবাবগঞ্জ পৌরসভায় ড্রোন জরিপ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। গতকাল চাঁপাই নবাবগঞ্জ পৌরসভায় প্রধান অতিথি হিসেবে এই কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। ভৌগোলিক তথ্য ব্যবস্থা GIS ব্যবহার করে টেকসই আরবান ওয়াটার সাইকেল MMUWC প্রকল্পের আওতায় স্ট্যান্ডার্ড ডেটা কোয়ালিটি ম্যানেজমেন্ট অনুসরণ করে ড্রোনের মাধ্যমে চাঁপাই নবাবগঞ্জ পৌরসভার তথ্য সংগ্রহ করা হবে। এই ছিল এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।